এক্সট্রা করছি কি এটা? কর্মদায় বহিষ্কৃত কাশিয়ানী উপজেলার সাবেক সভাপতি হাসান জামান দ্বারা মিথ্যা বানোয়াট ইতিহাস ভিত্তি করে খবর প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ, এই প্রতিবাদ সমাবেশ আমাদের। তো বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের গোপালগঞ্জ জেলা কাশিয়ানী উপজেলার বহিষ্কৃত সভাপতি হাসান জামান, তার বিষয়ে একটু না বললে নয়, গত উনিশ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সংগঠন নামে ব্যবহার করে নিয়ম বহির্ভূত ফান্ড গঠন করার নামে করে কাশিয়ানী উপজেলার সাধারণ সদস্যদের কাছ থেকে গোপনে টাকা আদায় করেন মোটা অঙ্কের, এবং বিষয়টি জানাজানি হলে গোপালগঞ্জ জেলা কমিটি ও কেন্দ্রীয় কমিটি প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আতিকুর রহমান রাজা এর কার্য এর কান পর্যন্ত পৌঁছায়। পরে কেন্দ্রীয় কমিটি দ্রুত গোপালগঞ্জ জেলা কমিটিকে নির্দেশ দেন উক্ত বিষয়টি তদন্ত করে সত্য প্রমাণ হলে কাশিয়ানী উপজেলা কমিটি বিলুপ্ত ঘোষণা করা হবে। এই মোতাবেক পরবর্তীতে বাইশ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ কাশিয়ানী উপজেলার সাধারণ উপজেলার হাসান জামানের বিরুদ্ধে ফান্ড গঠন করার নামে করে সাধারণ সদস্যের কাছ থেকে ব্যাপক পরিমাণ টাকা উঠানোর অভিযোগ সত্য প্রমাণিত হয় তাকে কমিটি থেকে বহিষ্কার করা হয় এবং পরবর্তীতে পিল্টন ও সাদ্দাম এবং রাইসুল ইসলাম মিনার কাছে বহিষ্কৃত হাসান জামান তার অন্যায় অস্বীকার করেন এবং ভুল ক্ষমা প্রার্থনা পথ পাওয়ার আবেদন জানান। সেই আবেদনের প্রেক্ষিতে সাদ্দাম, পিল্টন এবং সাইফুল রাইসুল কেন্দ্রীয় কমিটি সভাপতি আতিকুর রহমান রাজাকে বহিষ্কৃত হাসান জামানের পদ ফিরে পাওয়ার আবেদন করেন। কেন্দ্রীয় সভাপতি হাসান জামানকে সংগঠনের নিষিদ্ধ কর্মকাণ্ডে জড়ানোর অপরাধে পদ ফিরে না দেওয়ার ঘোষণা দেয়। পরবর্তীতে দুই এক দুই বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ হাসান জামান পদ ফিরে না পাওয়ার আক্ষেপে প্রতিহিংসা পর্ব বশীভূত হয়ে কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আতিকুর রহমান রাজার নামে মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচার করেন। আমরা গোপালগঞ্জ জেলা সকল উপজেলা কমিটি সদস্যরা উক্ত মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যা জানা গেছে বহিষ্কৃত হাসান জামান পূর্বে একটি ব্যাংকে চাকরি করত। সেই ব্যাংকে দুর্নীতির অভিযোগে তাকে চাকরি চলে যেতে হয় এবং দুর্নীতি মামলা সে কিছুদিন জেল খাটে। কেন্দ্রীয় কমিটির নামে এসব মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ প্রচার করে উদ্দেশ্য প্রণোদিতভাবে সভাপতি মহোদয়ের মানহানি ও সংগঠনের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অপরাধে তাকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।
বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের গোপালগঞ্জ জেলা আমাদের একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, সেইটা হলো অপকর্মের। এই অপকর্মের কিছু আমাদের জেলা থানার কর্মকর্তা ছিলেন, বিভিন্ন পদ পদবি ছিলেন, যে কোনো কারণবশত তারা আমাদের এই সংগঠন থেকে পদত্যাগ করেছেন এবং বহিষ্কৃত হয়েছেন। বাংলাদেশে আমরা বেকার মুক্তি পরিষদ নামে আমরা উজ্জীবিত হয়ে আমাদের এই কর্মক্ষমতা এবং আমাদের সেই পেটের ক্ষুধা আমরা নিবারণ করব। তাই আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আমাদের সেই যারা বহিষ্কৃত, যারা পদত্যাগ করেছে, তারাও আমার ভাই, তারা ভুল করেছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে, এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তাই আমরা তাদেরকে বুঝিয়েছি, আমার নেতা বুঝিয়েছে, আমরা থানা, জেলা, উপজেলা, ইউনিয়নেও তাদেরকে বুঝিয়েছে, ভাই ভাইয়ের নামে যে সমস্ত কুৎসিত কথা এবং তার ফেসবুকে অমক তমক পোস্ট করেছে, তারও আমরা তীব্র নিন্দা জানাই। কাশিয়ানী উপজেলার সাবেক সভাপতি হাসান জামান দ্বারা মিথ্যা, বানোয়াটি, ভিত্তিহীন খবর প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা উজ্জীবিত হয়ে আমাদের এই